একটি প্রবাদ বাক্য আছে, মরার উপরে খাড়ার ঘা, অর্থাৎ বিপদ যখন আসে সব দিক থেকেই আসে। টি-20 সিরিজে চমৎকার ধবল ধোলাইয়ের পরে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই হেরে গেল বাংলাদেশ পুরুষ Cricket দল। ফুটবলে চমৎকার লড়াই করে হংকংয়ের সাথে শেষ মিনিটে সমতায় ফেরে বাংলাদেশ, কিন্তু তাৎক্ষণিকভাবে কয়েক সেকেন্ডের ব্যবধানে উল্টো গোল খেয়ে শেষ মুহূর্তে পরাজিত হয়ে যায় বাংলাদেশ ফুটবল দল। সেই রেশ কাটতে না কাটতেই মেয়েদের বিশ্বকাপে বাংলাদেশ নারী Cricket দল নিউজিল্যান্ডের কাছে পরাজিত হলো ১০০ রানের বড় ব্যবধানে। বোলারদের চমৎকার বোলিং ম্যাচের ভাগ্য বদলাতে কোনো কাজেই আসলো না। বিশেষ করে রাবেয়া খান যে অলরাউন্ড নৈপুণ্য দেখিয়েছেন তা এক কথায় চমৎকার। ১০ ওভার বল করে ৩০ রান খরচায় তিন তিনটি মূল্যবান উইকেট লাভ করেন। আবার ব্যাটিংয়ে এসে ৩৯ বলে ২৫ রানের একটি ইনিংস খেলেন, তবে তা দলের জন্য মোটেই যথার্থ ছিল না। ফাহিমা খাতুন চেষ্টা করেছিলেন একটা প্রান্ত আগলে রেখে ইনিংসটাকে দীর্ঘায়িত করার, কিন্তু ৮০ বলে ৩৪ রানের ইনিংসটা কেবল সময়টাকেই দীর্ঘায়িত করেছে। বাংলাদেশের পরাজয়ের ক্ষেত্রে কোনো ভাগ্য পরিবর্তন করতে পারেনি তার এই ইনিংসটা। ক্যাপ্টেন সহ ৮ জন ক্রিকেটার দুই অঙ্কের কোঠায় পৌঁছাতে পারেননি, তাহলে ইন্টারন্যাশনাল ম্যাচে আপনি জয়ের আশা কিভাবে করতে পারেন? লজ্জা আর গ্লানি ছাড়া কিছুই উপহার দিতে পারেনি বাংলাদেশের মেয়েরা। এই পরাজয়ের ফলে বাংলাদেশ টেবিলের ষষ্ঠ স্থানে চলে গেছে, আর সবার উপরে অস্ট্রেলিয়া। সেমিফাইনালে কোয়ালিফাই করতে হলে প্রথম চার দলের মধ্যে থাকতেই হবে বাংলাদেশকে। সেক্ষেত্রে পরবর্তী ম্যাচগুলোতে ঘুরে দাঁড়ানো ছাড়া আর কোনো বিকল্প নেই বাংলাদেশের মেয়েদের হাতে।